তুলতে যাবে তো? রাখি তুলবে নাকি? রাখি শাক তুলবে? রাখি শাক, এ রাখি শাক তুলতে যাবে? কত ধান হয়েছে দেখো রাখি, কত ধান হয়েছে, দেখ ধান হয়েছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি এই মাঠে এসেছি। তো মাঠের পরে ওখানে একটা মাঠ আছে, ওই মাঠে যাব আমি কলমি শাক তুলতে। আর কলমি শাক তুলে আমি কলমি পোস্ত করব। তো চলে যাচ্ছি ওখানে মাঠে, ওই মাঠে প্রচুর কলমি শাক হয়ে আছে। চলুন বন্ধুরা, চলো রাখি, চলো রাখি, কলমি শাক তুলবে তো? চলো চলো রাখি। তোমার মতো তো ধান গাছ হয়ে গেছে, রাখির মতো ধান গাছ হয়ে আছে। হ্যাঁ রাখি, চলো। হ্যাঁ হ্যাঁ, কত ধান হয়েছে এই তো। হ্যাঁ হুম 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 ধান গাছগুলো আছে, ধান গাছের ওখানে মাঠ আছে, আর ওখানে প্রচুর কলমি শাক হয়ে আছে। কলমি শাক তুলবে রাখি? চলো, এখানে হয়ে আছে, আসি চলো সেখানে তুলে আসি, তারপরে এখানে তুলবো। চলো চলো, ধান থাকুক, চলো। কত সুন্দর ধান হয়ে আছে, চলো চলো। এখানে অনেক কমলি শাক হয়ে আছে, যে কমলি শাকের পুরো মাঠটা ভর্তি হয়ে আছে। দেখুন বন্ধুরা কত কলমি শাক হয়ে আছে, কি সুন্দর কলমি শাকগুলো। এখান থেকে তুলে নেব। এই যে কলমি শাক পুরো ভর্তি হয়ে আছে, এখান থেকে তুলে নেব। কি সুন্দর কলমি শাক হয়ে আছে, এই যে পুরো টাটকা টাটকা কলমি শাক। ধান গাছগুলো পুরো আমার মতো হয়ে যাচ্ছে, কত বড় বড় ধান গাছ হয়ে গেছে, আর কত সুন্দর ধান হয়েছে। এই ধানটা পেকে গেছে। তুমি তুলেছো? অনেক তুলেছো তুমি, হ্যাঁ অনেক কলমি শাক তুলেছো। হ্যাঁ এতগুলো কলমি শাক তুলেছি, পুরো এক গামলি হয়ে গেছে কলমি শাক। এগুলা হলে হয়ে যাবে, চলে যাচ্ছে, ঠিক আছে একটা, চলো রাখি।
চলো, তুমিও কলমি শাক তুলেছো? চলো চলো রাখি, চলো। রাখি কত আম দেখো, রাখি গাছে দেখো কত আম হয়ে আছে। হ্যাঁ পারবো, তুমি খাবে? ওই তো কত বড় বড় আম হয়ে আছে গাছে, হ্যাঁ কত উপরে, হ্যাঁ এই বড় বড় আম হয়ে আছে ওখানে, দেখছো রাখি কত বড় বড় আম হয়ে আছে। হাই সেখানে দেখো অনেক আম হয়ে আছে। রাখি খাবে তো?
তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ আমি পারবো, তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ অনেক আম হয়ে আছে, তুমি খাবে তো? আসো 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 আসো, তুমি খাবে তো? হ্যাঁ হ্যাঁ এখানে কত হয়ে আছে। কলমি শাক তুলে নিয়ে চলে এসেছি। আমি কলমি পোস্ত করবো তো, কলমি পোস্তের জন্য আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। পোস্ত দেবো, পোস্ত নিয়েছি জিরে, হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ, তেল। পেঁয়াজটা কেটেছি, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, তেজপাতা, এখানে শুকনো লঙ্কাও নিয়েছি, শুকনো লঙ্কাও দেবো আর কাঁচা লঙ্কাও দেবো। কলমি শাকগুলো আমি বেছে কেটে নেব। কি সুন্দর টাটকা টাটকা কলমি শাকগুলো মাঠ থেকে তুলে নিয়ে এসেছি তো, পুরো টাটকা টাটকা কলমি শাক। এবার বেছে নেব। কি সুন্দর কলমি শাকগুলো। এবার ছোট ছোট করে কেটে নেব।
এতগুলো কেটে নিয়েছি, এতগুলো হলে হয়ে যাবে। অনেক দেখাচ্ছে, কিন্তু রান্নার সময় একটুখানি হয়ে যাবে। আমি ধুয়ে উনুনটা জেলে নিচ্ছি। উনুনটা জেলে নিয়েছি, কটা বসিয়ে দিচ্ছি। তেল নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কলমি শাকটা কেটে ধুয়ে নিয়েছি, কলমি শাকটা দিয়ে দেবো। লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো। আমি আর জল দেব না। এই চাপাটা নিয়েছি, চাপিয়ে দেব। চাপাটা খুলে দেখব। কলমি শাকে জল দেয়নি, এই যে কলমি শাক থেকে জল বেরিয়ে গেছে, এই যে কলমি শাক থেকে জল বেরিয়ে গেছে। আমি আর এক্সট্রা করে জল দেইনি, এটাতেই সেদ্ধ হয়ে যাবে। আবার চাপিয়ে দেব। চাপাটা খুলে দেখব। কলমি শাকটা সেদ্ধ হয়েছে নাকি দেখি। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল নেই কড়াতে, আর একটু জল নেই, একেবারে শুকিয়ে গেছে। আমি ঢেলে নেব। কড়াতে তেল দেব। শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দেব, তেজপাতা দেব। একটু ভালো করে ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দেব। সবগুলোকে একসঙ্গে ভাজা ভাজা করে নেব।
এইভাবে ভেজে নিয়েছি, উপর দিকে তুলে দেবো একটু। এইভাবে জিরে নিয়েছি, জিরেটা দেব। কালো জিরে দেব। পোস্ত দেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে রাখা কলমি শাক দিয়ে দেবো। এইভাবে পোস্তর সঙ্গে ভালো করে ভেজে নেব কলমি শাকটা। কলমি পোস্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কলমি পোস্ত। আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কলমি পোস্ত হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এভাবে কলমি পোস্ত একবার বাড়িতে বানাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমি কেমন করে কলমি পোস্ত বানিয়েছি আপনারা তো দেখেছেন। এইভাবে একবার বাড়িতে বানাবেন। আমি তো মাঠ থেকে তুলে কলমি পোস্ত বানিয়েছি, আপনারা বাজার থেকে কিনেও এইভাবে বানাতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে Sulekha Kitchen with Village Food subscribe করে দেবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।